আমার মা এই গরুটা বুকিং দিয়ে দিয়েছে, ঠিক আছে, এবং সে আমাকে এটা বুকিং দিল। খামারে এরকম গরু কয়টা আছে?
আমারে আমার প্রায় ষাটটার মতো গরু আছে, সিক্সটি সিক্সটি সিক্সটি।
ওটা সিক্সটি। গত বছর কত ছিল?
গত বছর একটু বেশি ছিল, গত বছর এইটটি প্লাস ছিল, এবার একটু কমায় দিয়েছে।
আপনার খামার তো ঢাকার ভিতরে মোহাম্মদপুরের ঢাকা উদ্যানের পাশে। ঠিকানাটা একটু বলে দেন যদি কেউ নিতে চায়।
আচ্ছা, ঠিকানা হচ্ছে বসিলা গার্ডেন সিটি। এটা হচ্ছে ঢাকা উদ্যানের পাশেই আপনার চন্দ্রিমার যে বাঁশের সাঁকোটা আছে, চন্দ্রিমার যে খালটা আছে, খালের সাথে।
পাশাপাশি সিম্বা ফার্ম হাউস দিয়ে যদি গুগল ম্যাপে দিয়ে দিই তাহলে সবাই চলে আসতে পারবে।
হ্যাঁ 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 গুগল ম্যাপে দিলে আসতে পারবে, দেওয়া আছে।
আসলে মেলা তো একটা মিলন মেলা, এখানে গরু বেচা কিনা তো মেন না। আমরা চাই যে আপনি যেহেতু ঢাকার ভিতরে আছেন, খামারে যাতে আপনার একজন দুজন কাস্টমার যায়, পাশাপাশি সকল খামারিদের সাথে যেন আপনার একটা যোগসূত্র, একটা সমন্বয় হয়, আপনাদের জন্য একটা কথা বলার একটা প্ল্যাটফর্ম তৈরি হয়।
জি,
এই জন্য তো মূলত এই মেলা। এই মেলাতে এসে আপনার কেমন এর পরিবেশ, আসা যাওয়া, এখানে থাকা, সবকিছু মিলে কেমন লাগছে?
আসলে এটা খুবই ভালো, অ্যামেজিং একটা যে এখানে আসার পরিবেশ এবং গরমের দিন যদিও, তারপর কিন্তু ভিতরে অতটা গরম নেই, মোটামুটি ওপেন আছে এবং অনেক পর্যাপ্ত আপনার বাতাস ফ্যানের ব্যবস্থা আছে। আসার ইও অনেক সুবিধা, এখানে গাড়ি পার্কিং রাখা যায় এবং ভিতরে অনেক জায়গা। তা শুধু এখানে যে গরু, ষাঁড় গরু তা না, এখানে কিন্তু আসলে একটা কম্বাইন্ড একটা অনেক কিছু এখানে দেখতে পারবে। যেমন আপনার এখানে ঘোড়া আছে, উট আছে, তারপর কুকুর আছে, বিভিন্ন প্রজাতির মুরগি আছে, পাখি আছে, হ্যাঁ দুম্বা আছে, ছাগল আছে, হ্যাঁ মানে ভ্যারাইটিস, মানে পশুপ্রেমী যারা, তারা এখানে আসলে পরিবার নিয়েও আসতে পারবে। আসলে কিন্তু তাদের এখানে ভালো লাগবে, খারাপ লাগবে না।
না, সে পরিবার দেখলাম তো এই যে জুয়াই না, আপনার ঘর তো বুকিং দিয়েই দিল, তাই না? তা গিয়াস ভাই, আমি বলি গিয়াস ভাই মূলত একজন পেশা চিকিৎসক, তার পাশাপাশি শখের বসেই তিনি খামার করেছেন। মোহাম্মদপুর বসিলা গার্ডেনের সিম্বা ক্যাটেল ফার্ম ছিল আগে, এখন সিম্বা ফার্ম হাউস, যেটা আপনি গুগল ম্যাপের মাধ্যমে চলে আসতে পারবেন। এই যে শিক্ষিত মানুষ, উচ্চ শিক্ষিত মানুষ, ডাক্তার পেশার মানুষ, সে আসছে এই সেক্টরে, এই সেক্টরটাকে ভালোবাসে, এই প্রাণীকে ভালোবাসে, ভালোবেসে আসছেন এই সেক্টরে। অতএব এরা যদি কখনো মুখ ফিরে যায় তাহলে কিন্তু আমাদের দেশের বড় ক্ষতি হয়ে যাবে। এই জন্য আমাদের উচিত খামারে খামারে গিয়ে ভালো গরু সংগ্রহ করা, বিশেষ করে কুরবানির সময়। আমরা না ভাবি যে গোস্তের দাম কত, আমরা ভাবি যে এই সেক্টরটা এগিয়ে আসছে, আমাদের কিছু করণীয় আছে। ধন্যবাদ গিয়াস ভাই।
ধন্যবাদ ভাই আসার জন্য।
কাদের ভাই, আপনি আসলেন, গরুটা মাথাটা এগিয়ে দিল,
ভালোবাসা।
এটা আপনার খামারে কতদিন আছে?
এটা প্রায় আট মাস।
তাই বগুড়ায় যে গরুর মেলা হলো, উত্তরবঙ্গ গরুর মেলা, সেখানে কেটে নিয়ে গেছিলেন?
না, এগুলো তখন নেওয়া হয়নি।
ওই মেলা কতগুলো বিক্রি হয়েছিল আপনার?
ওখানে আমি বারোটা নিয়েছিলাম, এগারোটা বিক্রি করছিলাম।
আর এই মেলায় ক টাকা নিয়ে আসছেন?
এখানে একটু দূরে তো, আর একটু ওয়েদার একটু হট, যার কারণে গরু নিয়ে আসছি চারটা, দুইটা ষাঁড় নিয়ে আসছি আর দুইটা গাভী নিয়ে আসছি।
মৃত্তিকা ডেয়ারি মানে তো গাভী থাকবেই, তাই না? কি সার কি বেঁচে যাবেন নাকি নিয়ে যাবেন ফেরত?
সেটাই আর কি। দেখি সেরকম এখনো যেহেতু প্রাইম মিনিস্টার মাত্র গেল, এখন বিকেলে হয়তো বিকেলের দিকটা যদি কাস্টমার আসে বেচা কেনা সেরকম ইয়ে হলে বিক্রি করবো। হ্যাঁ,
কেমন দাম আশা করছেন এই আপনার এই ব্ল্যাক শাহিওয়াল?
এটা অ্যাকচুয়ালি আসলে এখানে মার্কেট তো উল্টাপাল্টা হয়ে যায় অনেক সময়, তবে চার লাখ পঞ্চাশ পাঁচ লাখের মধ্যে এটা আশা করতেছি আর কি। আস্কিং প্রাইস পাঁচ লাখ, সাড়ে চার লাখ হলে হয়তো সেল হবে।
তারপরে যেহেতু কিন্তু রিংয়ে ওঠার পরে আর কি ই হবে যে কেমন হবে র্যামশোতে যাওয়ার পরে, যেখানে ওপেন ডাক হবে।
হ্যাঁ, সেটা ইয়ে হবে আর কি, কেমন হবে সেটাই।
বন্ধুরা বলি, আমরা কিন্তু এখানে চুয়াডাঙ্গা ক্যাটেল এক্সপো কিংবা উত্তরবঙ্গ গরুর মেলা বা গত বছর আমরা দেখেছিলাম যে এখানে গরু রিংয়ে উঠিয়ে র্যামশোতে এনে কিন্তু ওপেন ডাকাডাকি হয়। এটা খুব ইন্টারন্যাশনাল সিস্টেম। হ্যাঁ, এখানেও ঠিক ওইভাবেই যারা আপনারা গরু কিনতে চান এসে কিন্তু ওপেন গরু দেখে দাম ডাকাডাকি হবে, খুব একটা অন্যরকম কিছু, তাই না?
হ্যাঁ, এটা একটা আলাদা একটা মজা আর কি, খামারিদের এটা একটা আসলে একটা আনন্দের একটা জায়গা আর কি।
কাদের ভাই, আপনি দীর্ঘ বছর ধরে কিন্তু এই পেশাতে আছেন, এই পেশার ভবিষ্যৎ কি?
আসলে এখানে তো উদ্যোক্তা হিউজ তৈরি হয়ে গেছে, আবার এর মাঝখানে ঝরেও গেছে। এখন সবকিছু নির্ভর করতেছে আপনার খামার ব্যবস্থা পরিকল্পনা আর গোখাদ্যের দামটা, এটার উপরেই পুরোটা নির্ভর করতেছে। এখন খামার ব্যবস্থাপনায় কোন কোন গরুগুলো আসলে রাখা যাবে এবং খামারে খাদ্য কস্টিংটা কিভাবে কমানো যাবে, লোকবল কিভাবে কমানো যাবে, এটার উপরেই মূলত নির্ভর করে। এখন আমরা তো প্রান্তিক পর্যায়ে পড়ে আছি, এখন আমাদের এই এরিয়াতে নাই কোনো শিল্প ইন্ডাস্ট্রি বা আদার্স কোনো লোকজনের কর্মসংস্থান, বাট এটাকে পুঁজি করে আমাদের আগাতে হচ্ছে এবং এটার উপরেই আমরা থাকতে চাচ্ছি। তো সেক্ষেত্রে এখন দেখা যাচ্ছে যে সেন্ট্রাল ঢাকার দিকে দেখা যাচ্ছে গরু লালন পালনের একটু কস্টিংটা বেশি, কাজের লোকের মূল্য বেশি, আর যারা মূলত খামারি এরা তো এরা কাজ করে না তো মূলত। আর আমরা তো সব কিছু আমরা নিজেরাও কাজ করি, লোকবল দিয়েও কাজ করি, সব কিছু আমরা নিজেরা হ্যান্ডেলিং করি। সেক্ষেত্রে আমরা যারা প্রান্তিক পর্যায়ে আছি আমাদের ছাড়ার কোনো ওয়ে নাই, হিসাব এটাই। আমরা দু টাকা লাভ লস কম বেশি প্রকৃতির সাথে যুদ্ধ করে, দেশে এর সাথে যুদ্ধ করে আমাদের টিকে থাকতে হবে, এটাই বাস্তবতা।
বন্ধুরা এখানে একটু বলি, আমরা তো যখন এই যে এগ্রিকালচার নিয়ে ইউটিউব করি শুরু করি, আমাদের অনেক আগে শুরু করে কিন্তু আমাদের কাদের ভাই মৃত্তিকা ডেয়ারি, আপনারা দেখছেন যে পাবনাতে আসতো মৃত্তিকা ডেয়ারির গাভী বিক্রি করা, এবং উনি প্রথম বাংলাদেশে যে এই ডিজিটালের মাধ্যমে ইউটিউবের মাধ্যমে যে গরু বেচা কিনা করা যায় সেইভাবে কিন্তু উনি শুরু করে। তারপরে কিন্তু তার দেখা দেখি আমরা তো আমি তো টেলিভিশনে সাংবাদিকতা করি, সেইভাবে টেলিভিশনের ভিডিওগুলো আমার ইউটিউবে দিতাম। এরপর আস্তে আস্তে আমাদের মানিক ভাই থেকে শুরু করে অনেক মানুষ এখন দাঁড়িয়ে গেছে। তো এই কাদের ভাই যে কথাগুলো বললেন যে প্রান্তিক পর্যায়ে আসলে গরুর খামার করা ছাড়া আর কোনো পথ নাই। আর একটা কথা বলবো, আপনারা যারা গরু সংগ্রহ করতে চান, পাবনা অঞ্চল থেকে গরু সংগ্রহ করতে চান, আপনারা কাদের ভাইয়ের এই মৃত্তিকা ডেয়ারি বা তাদের সাথে যোগাযোগ রাখবেন। কাদের ভাই, আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
আচ্ছা, আমার ফোন নাম্বার, আমি আব্দুল কাদের, মৃত্তিকা ডেয়ারি ফার্ম, পাবনা জেলার ভাঙ্গুড়া থানা। আমার phone number zero one seven nine three zero nine six one nine four, zero one seven nine three zero nine six one nine four.
আরেকবার বলেন। আপনারা কাদের ভাইয়ের সাথে যোগাযোগ করে তার খামারেও যায় কিনতে পারবেন। পাশাপাশি কাদের ভাইকে বললে কিন্তু সে আশেপাশে যারা ভালো গরু বিক্রি করে তাদের সাথে কিন্তু আপনাদেরকে একটা যোগ সংযোগ করে দিতে পারবে। বন্ধুরা, আমাদের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন।